নমস্কার। আজকে শিশুদের আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে বিদ্যালয় প্রস্তুতির কাজটা শেয়ার করব। আমাদের তো পরিবেশ নিয়ে চলছে পড়া, সেই পরিবেশেরই অন্তর্ভুক্ত আমাদের চাষাবাদ। আর সাধারণত আমার থেকে বরঞ্চ আমার এই বাচ্চাগুলো চাষাবাদ সম্পর্কে অনেক বেশি জানে, যেহেতু আমাদের গ্রামীণ পরিবেশে প্রত্যেকেরই জমি জায়গা আছে, চাষবাস হয়। তবু সেই সম্পর্কে যেহেতু আমার রুটিনে আছে, আমি রুটিন অনুযায়ী আমার পাঠ্যক্রমটা চলবে। তো প্লিজ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভিডিওটা অনেকেরই আশা করি উপকারে লাগবে, অনেক anganwadi সেন্টার, অনেক দিদিভাইদের যাদের হয়তো এই বইগুলো নেই, আমার এই ভিডিওগুলো ফলো করলে কিন্তু এইভাবেও কিন্তু আমরা আমাদের কেন্দ্রটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। এটা হচ্ছে আমাদের বিদ্যালয় প্রস্তুতির কাজ। তো চাষের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন জিনিস, সেইগুলো নিয়েই আজকের হচ্ছে আমার পাঠ্যক্রমের মূল অংশ, আমার বিদ্যালয় প্রস্তুতির কাজ আজকে এইটা। তো এটাতে কী হবে, এটাতে শিশুদের ভাষার বিকাশ হবে। তো আসুন আমি এবার পাঠ্যক্রমের দিকে। জিনিসটা আমরা জানবো আজকে, মজার জিনিস। আমরা তো আজকে কদিন ধরে আমরা গ্রাম, আমাদের শহর এসব নিয়ে পড়ছি। তো আজকে আমরা জানি তো যে আমাদের কি, আমরা তো চাষবাস করি, তাই না? তো আমাদের এই চাষবাস করতে কি কি লাগে জমিতে তোমরা জানো কেউ? আর কি লাগে?
নাঙ্গল।
হ্যাঁ, ভেরি গুড। তোমরা দেখি কে কি বলতে পারো। যেহেতু আমাদের বাড়ির প্রত্যেকের, আমাদের গার্জেনরা, আমাদের বাবারা, আমাদের দাদারা সবাই মাঠে যায় চাষ করতে, তাই না? আমরা তো এটা জানি। তাহলে এবার একটু বলো তো আমাকে, বলো তো
মঙ্গল।
কি কি লাঙ্গল, মাঙ্গল বলে না, লাঙ্গল বলে।
মঙ্গল।
লাঙ্গল লাগে জমি চাষ করতে, তাই তো? আর কি লাগে? বীজ লাগে না? আমাদের প্রথমে কি করতে হয়? জমিটাকে চাষ করতে হয়, তাই না? জমিটাকে আগে আমাদের চাষ করে, তারপরে কি করে? হ্যাঁ, বীজটা ওটা আসছি পরে, যে মাটিটাকে সুন্দর করে নিতে হয়, কি জমিতে জল দিতে হয় ভালো করে, তাই না? জল দেয় না? তারপরে বীজ দিতে হয়, বীজ লাগে, বীজ লাগে তো। আমাদের জমি চাষ করতে গেলে এই যে লাঙ্গল লাগে, বীজ লাগে, জল লাগে, ধান লাগে, লাগে তো। তাহলে আমরা একটু এগুলো আমাদের কোনটা কি কাজে লাগে একটু জানি, কেমন? আমার দিকে তাকাও তোমরা একটু। আচ্ছা বলো তো লাঙ্গল কি কাজে লাগে? জমি চাষ করতে লাগে। ভেরি গুড, হাততালি দাও সবাই মিলে, সবাই একমত।
বাড়ি যা।
তাহলে লাঙ্গল আমাদের কি কাজে লাগে? ওরকম করছো কেন হাতটাকে? জমিটা চাষ করতে লাঙ্গল লাগে, তাই তো? আচ্ছা জল কি কাজে লাগে জমিতে? জমিতে জল কি কাজে লাগে?
ঘাস হবে না।
হ্যাঁ,
গাছ হবে না।
গাছ হবে না। বাহ, দারুণ বলেছে।
হ্যাঁ, ঠিকই তো বলেছে গো।
তাহলে আমাদের জমিতে আমরা যদি জল না দিই তাহলে আমাদের জমির ফসল হবে? হবে না, তাই না? জল না পেলে তো ফসল হবে না, তাহলে আমাদের ধানও হবে না। আর আচ্ছা বলো তো বীজ কি করতে হয়? এই যে আমাদের বীজ কিনে নিয়ে আসি। বীজগুলো কি কাজে লাগে জমিতে? গাছ হবে, ভেরি গুড। বীজগুলো আমরা যে কোনো ফসলের বীজ যদি জমিতে না দিই তাহলে তো গাছ বেরোবে না, তাই তাহলে জমি চাষ করতে গেলে প্রথমে কি লাগে? বীজ লাগে। তাহলে বীজ বানানটা দেখি কি হয়। এই হচ্ছে বয়ে দীর্ঘই বর্গীয় জ, বীজ, তাই তো?
এই আব্দুল্লাহ, মুখে হাত দিস নে,
এটা কি দিয়ে শুরু হচ্ছে? বীজ। বয়ে দীর্ঘই বর্গীয় বীজ।
মুখে হাত দিও না।
বীজ কি দিয়ে শুরু হচ্ছে? ব দিয়ে শুরু হচ্ছে। কি দিয়ে শুরু হচ্ছে? ব দিয়ে শুরু হচ্ছে। আর বর্গীয় জ দিয়ে শেষ হচ্ছে, বর্গীয় জ দিয়ে শেষ হচ্ছে বীজ বানান হলো। আর কি লাগে? লাঙ্গল লাগে না জমি চাষ করতে? এবার দেখি তো লাঙ্গল, লাঙ্গল, লাঙ্গল কি রকম উচ্চারণ আসছে? লয়ে আকার ও ল, লাঙ্গল। দেখি লাঙ্গল বানানটা।
বোর্ড
এই যা, কি করে গেল লাঙ্গল বানান। লিখলাম লাঙ্গল। লাঙ্গল কি দিয়ে শুরু হয়? ল দিয়ে শুরু হয়। কি দিয়ে শুরু হয়? এই ল। আচ্ছা, এইটার এটা একই না? হ্যাঁ, তাহলে ল দিয়ে শুরু হচ্ছে, আবার ল দিয়ে শেষ হচ্ছে, তাই না? তাহলে ল দিয়ে শুরু হচ্ছে আর ল দিয়ে শেষ হচ্ছে।
যাও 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 যাও।
দেখতে পাচ্ছ না?
ও ওখানে যাও।
আচ্ছা, তাহলে বীজটা কি দিয়ে হচ্ছে?
ঠান্ডার বাতাস কত।
বীজ
তার লেগে তো আমি ফ্যান বসে।
বলো, বীজ ব দিয়ে শুরু হয় আর বর্গীয় জ দিয়ে শেষ হয়। ব দিয়ে শুরু হয়, বর্গীয় জ দিয়ে শেষ হয়। তাহলে বুঝতে পেরেছো? বয় দীর্ঘ, এটা বীজ। আর লাগে লাঙ্গল, জমি চাষ করতে লাঙ্গল কি দিয়ে শুরু হচ্ছে? ল দিয়ে লাঙ্গল শুরু হয় আর ল দিয়ে শেষ হয়। এই দুটো একই না? এই যে ল দিয়ে শুরু হয়, ল দিয়ে শেষ। আর কি লাগে জমি চাষ করতে গেলে? জল লাগে না? জল লাগে তো? দেখি জলটা, জল বানানটা কি হচ্ছে। আচ্ছা, এই যে এখানে আমি এই যে এটা লিখলাম, এটা কোথায় আছে? এই যে এটা, এই যে লটা কোথায় আছে? লটা আর একটা কোন জায়গায় আছে? এই লটা আর একটা কোন জায়গায় আছে বলো? দেখো তো, এই লেখাগুলোর মধ্যে কোন জায়গায় আছে?
ধান ধারা হয় একটা মোড়া লেখা।
ভেরি গুড, সুন্দর, হাততালি দাও। দেখাতে পেরেছো? সুন্দর, হাততালি দাও। আচ্ছা, তাহলে জল বানানো হয় বলো, জল শুরু হয় কি দিয়ে? জল বর্গীয় জ দিয়ে শুরু হয়, ল দিয়ে শেষ হয়। আচ্ছা, আর কি লাগে বলো? এবার দেখি আমরা জমিতে কি চাষ করতে পারি? ধান, পাট, গম সব চাষ হয় তো? তো সেই রকমই দেখি ধান, এবার ধান দেখি, ধান বানান কি হয়, ঠিক আছে? ধান ধ দিয়ে শুরু হয়, দন্তের ন দিয়ে শেষ হয়, ঠিক আছে? ধ দিয়ে শুরু হয়, ধ দিয়ে শুরু হয়, দন্তে ন দিয়ে শেষ হয়। ধয়ে ধান, তাহলে ধয়াকার দন্তের ন, ধান, দন্তের ন দিয়ে শেষ হচ্ছে। হ্যাঁ, এদিকে তাকাও, তাহলে বীজ কি হলো? বীজ কি দিয়ে শুরু হয়? বীজ, উচ্চারণটা কি আসছে? বীজ। কি আসছে? বীজ। উচ্চারণ কি আসছে? যেমন এর নাম হচ্ছে আমির, আমির, তাহলে আ দিয়ে শুরু হচ্ছে। তোমার নাম ফারহান, ফ দিয়ে শুরু হচ্ছে ফারহান, উচ্চারণ বুঝতে হবে। শরীফা, শরীফা, দন্তে স দিয়ে শুরু হচ্ছে, ঠিক সেই রকমই বীজটা কি দিয়ে শুরু হচ্ছে? বীজ কি দিয়ে শুরু হচ্ছে? বাহ, ভেরি গুড, হাততালি, সুন্দর। বীজ ব দিয়ে বীজ শুরু হয় আর শেষ হয় কি দিয়ে? বর্গীয় জ দিয়ে শেষ হয়। Very good. আচ্ছা, লাঙল, লাঙল কি দিয়ে শুরু হয়? ল দিয়ে শুরু হয়, ল দিয়ে শুরু হয় আর ল দিয়ে শেষ হয়।
আব্দুল্লাহ পড়ো।
জল, জল কি উচ্চারণ আসছে? বর্গীয় জ, ভেরি গুড। কি আসছে উচ্চারণ? বর্গীয় জ, ভেরি ভেরি গুড। বীজ ব দিয়ে শুরু হয়। হ্যাঁ, হাততালি তার জন্য, তুমি আগে বলেছো তার জন্য হাততালি। আচ্ছা, কি দিয়ে শেষ হয়? না, বীজ, বীজ তো ব দিয়ে শুরু হচ্ছে, শেষ হচ্ছে কি দিয়ে? শেষের অক্ষরটা বর্গীয় জ, জ, বর্গীয় জ, ভেরি গুড, হাততালি, সুন্দর, হাততালি দাও সবাই একসঙ্গে। আচ্ছা, লাঙল, লাঙল কি দিয়ে শুরু হয়? লাঙল, উচ্চারণ বুঝতে হবে, লাঙল, লা কি হচ্ছে, কি আসছে উচ্চারণটা?
শিশুদের আমরা এইভাবে পড়ানোর মধ্য দিয়ে আমরা সব কিছুর অক্ষরের শুরু এবং শেষের ধারণা দেব। প্রত্যেকটা শব্দের শুরু এবং শেষের ধারণা আমরা এইভাবে দিতে পারি শিশুদের।
শেষ হয় কি দিয়ে? এদিকে শেষ হয় কি দিয়ে? ল দিয়ে শেষ হচ্ছে না? ল দিয়ে তো শেষ হচ্ছে লাঙল, তাহলে ল দিয়ে শুরু। জল বলে বর্গীয় জ দিয়ে শুরু হয়। হ্যাঁ, এটা এটা একই, এটা বুঝতে পেরেছো? দেখেছো? এই যে ল, দেখো ল একই, এ দেখো ল, দেখেছো? তাহলে এটা ল, তোমরা বুঝতে পেরেছো তো? এটা লটা, এখানে তিনটে ল আছে, দেখো একটা ল, দুটো ল, তিনটে ল। কটা ল আছে এখানে? তিনটে ল আছে, দেখেছো? জলেও, জলে বর্গীয় জল, জল, তারপরে লাঙ্গল, একার উঙ্গল, জল, তারপরে আরটা কি হয়?
চাষের সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন জিনিস নিয়ে বললাম, সেগুলো থেকে ধ্বনি সচেতনতা, শুরুর ধ্বনি, শেষ ধ্বনি, এগুলো আমরা শেখাবো শিশুদের। এগুলো আমাদের বিদ্যালয় প্রস্তুতির কাজ হয়ে যাবে। তো যতটা পারলাম ধ্বনি চেনানো, আস্তে একসঙ্গে তো আর হবে না, অল্প অল্প করে রোজ বলতে বলতে ধ্বনি ঠিক চিনে নেওয়া, আস্তে আস্তে চিনতে শিখবে শিশুরা এবং আস্তে আস্তে বলতে বলতে চিনে নেবে শিশুরা ধ্বনিগুলো। চাষবাস করতে কী কাজে লাগে, জমি,
বীজ, এগুলো ক্রমান্বয়ে কীভাবে কোনটার পর কোনটা কীভাবে কাজে লাগে, এগুলো আমরা শিশুদের সবটাই আমাদের রুটিনের এবং পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত। আমাদের এই যে এই বইটা থেকে এটা আমরা নিয়েছি, যে 3 নম্বর বই আমাদের বিদ্যালয় প্রস্তুতির কর্মপত্র আছে যেটা, এইটা থেকে আর কি এই রুটিন অনুযায়ী কাজটি করালাম শিশুদের। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ছোট্ট ছোট্ট সোনামণিদের সাথে এই কাজগুলো আমরা যেগুলো করি, এগুলো কিন্তু আমরা আমাদের বাড়িতে প্রত্যেকটা ভিডিওর মতনই আমি এটাতেও বলছি যে আমরা কিন্তু আমাদের বাড়িতে শিশুদেরও কিন্তু এগুলো সুন্দরভাবে করাতে পারি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।